পুরো ভিডিওটি দেখতে পেলে বুঝতে পারবে যে বিএডরা কী উদ্যোগ নিয়েছে, যারা বিএড করে বসে আছে তারা কী উদ্যোগ নিয়েছে এবং কতগুলো শূন্য পদে দ্রুত নিয়োগ হতে চলেছে। অবশ্যই পুরো ভিডিওটি দেখবে। সালটা দু হাজার একুশ আঠাশে অক্টোবর সুপ্রিম কোর্ট জাজমেন্ট পাশ করলো যে দ্রুত পশ্চিমবঙ্গের প্রাইমারি এবং আপার প্রাইমারিতে স্পেশাল এডুকেটার দিয়ে নিয়োগ করতে হবে। স্পেশাল ডিএলএড মানে primary special educator and special B Ed মানে upper primary special educator. তো বিএডরা নতুন করে কি করতে চাইছে সেগুলো আমরা আলোচনা করব, তাই পুরো ভিডিওটা তোমরা দেখবে। সুপ্রিম কোর্ট জাজমেন্ট পাশ করার সাথে সাথেই বিকাশ ভবন একটা নোটিশ পাঠিয়ে দিল এপিসি ভবনে, যে নোটিশটা কবে? ছাব্বিশ নয় দু হাজার তেইশ, যে দ্রুত দু হাজার সাতশো পনেরোটি পদে, কত? দু হাজার সাতশো পনেরোটি পদে প্রাইমারিতে রিক্রুটমেন্ট করতে হবে যারা স্পেশাল ডিএলএড তাদের, এবং দুশোটি স্পেশাল বিএড মানে আপার প্রাইমারিতে নিয়োগ করতে হবে। এই নিয়ে বিকাশ ভবন এক নোটিশ জারি করলো, পরিষ্কার করে একেবারে জানিয়ে দিল দ্রুত এতগুলো শূন্য পদে, মানে মোট পাঁচশোটি, ঠিক আছে, মানে পাঁচ হাজার দুশো প্রায় বাউন্নশোটি পদে দ্রুত একেবারে নিয়োগ করতে হবে। মানে পুরো সংখ্যাটা আমি দেখাবো পরে, স্ক্রিনে এখন ভেসে আসছে না, ঠিক আছে। তো এবার কি হলো, এই বিকাশ ভবনের পরিপ্রেক্ষিতে এপিসি কিন্তু কোনো রিক্রুটমেন্ট করলো না। এর ফলে তেরো ছয় দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সালের তেরোই জুন আবার স্পেশাল ডিএলএডরা মানে দ্বারস্থ হয়েছিল এবং তেরো তারিখে জাজমেন্ট বেরিয়ে এসেছে। সেই জাজমেন্টে কী লেখা আছে? সে জাজমেন্টে লেখা আছে যে তিন মাসের মধ্যে তিন মাসের মধ্যেই স্পেশাল ডিএলএডদেরকে প্রাইমারিতে নিযুক্ত করতে হবে দু হাজার সাতশো পনেরোটি পদে। আবার বলছি দু হাজার সাতশো পনেরোটি পদে। এর পরিপ্রেক্ষিতে এটাকে এর সামনে এটাকে ভিত্তি করে কি নিউজ প্রকাশিত হয়েছে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। স্পেশাল এডুকেটার নিয়োগ হয়নি স্কুলে, মামলা চিঠি হলো পর্ষদে। একবারে মামলা চিঠি মানে মানে একদম হাইকোর্টের অর্ডারটা একদম পর্ষদে এলো যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য স্কুলে স্পেশাল এডুকেটার নিয়োগ হয়নি, এ সংক্রান্ত মামলা হয়েছিল। সুপ্রিম কোর্ট মামলাকারীদের পক্ষে নির্দেশও দিয়েছিল, কিন্তু তা মানা হয়নি। শুক্রবার আদালত অবমাননা চিঠি পেলে পেল প্রাথমিক শিক্ষা পর্ষদ, মানে আদালত অবমাননার চিঠি দিয়েছে হাইকোর্ট কাকে? পর্ষদকে। সমস্ত স্কুলে স্পেশাল এডুকেটার নিয়োগের নির্দেশ সুপ্রিম কোর্টের তরফে আগে দিয়েছিল। সেই অনুযায়ী প্রাথমিক প্রাথমিকভাবে রাজ্যে দু হাজার সাতশো পনেরোটি শূন্যপদে নিয়োগ হওয়ার কথা ছিল। এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মানে সরকার নিজে বিজ্ঞপ্তি প্রকাশিত করেছিল স্পেশাল ডিএলএডদের জন্য দু হাজার সাতশো পনেরো এবং স্পেশাল বিএডদের জন্য ওই অ্যাপ্রক্সিমেটলি দু হাজার, ঠিক আছে, টোটাল পাঁচ হাজার প্লাস।
তো এখানে পেপারে যে বিএড কথাটা আছে না, স্পেশাল বিএড, এটা কিন্তু স্পেশাল ডিএড হবে, এখানে ভুল লেখা আছে, ঠিক আছে। তো স্পেশাল ডিএড উত্তীর্ণদের তরফে ফের মামলা করা হয়েছে, সেই চিঠি গিয়েছে পর্ষদের কাছে। সময় কেন নিয়োগ প্রক্রিয়া শুরু করা গেল না সময়ের মধ্যে, সেই প্রশ্নটাই পর্ষদ এবং শিক্ষা দপ্তরকে করা হয়েছে। শিক্ষা দপ্তর কী জানিয়েছেন যে এখনও নিয়োগ বিধি তৈরি করা যায়নি, নতুন গ্যাজেট আসেনি, নতুন রুলস রেগুলেশন হয়নি, সে কারণে পর্ষদ এখন নিয়োগ প্রক্রিয়া চালাতে পারছে না। তো বিকাশ ভবন সূত্রে খবর, মে মাসে এই নিয়ে পর্ষদ থেকে চিঠি গিয়েছে গিয়েছিল দপ্তরে, মানে মে দু হাজার চব্বিশ সালে দপ্তরে চিঠি গিয়েছে পর্ষদে, এবং সেখান থেকে একটা নতুন সিদ্ধান্ত আসা হবে যে কিভাবে আমরা স্পেশাল ডিএলএডদের স্পেশাল বিএডদের নিয়োগ করব। আমরা আগে টেট পাস করা থেকে নেব না তাদেরকে নতুন করে টেট নিয়ে নেব, এটা কিন্তু সরকারের ব্যক্তিগত ব্যাপার। আমি কিন্তু এটা আগের ভিডিও তোমাদের কিন্তু পরিষ্কার আমি জানিয়েছি। হাইকোর্ট যখন একটি পজিটিভ রায় দিল স্পেশাল ডিএলএডদের পক্ষে, তখনই তারা স্পেশাল বিএড তারাও কিন্তু হাইকোর্টে একটা কেস ফাইল করেছে এবং সেটা শুনানি আর ডেট জানি না, জানতে পারলে জানিয়ে দেবো। তো যারা স্পেশাল বিএড করে রেখেছো তাদেরকে বলবো তারা কেসটা নিয়ে তোমরা নড়চড় করো এবং পর্ষদকে চাপে ফেলার চেষ্টা করো। ডিএলএরা যেভাবে জয় পেয়েছে তোমরা জয়টা পাবে। তাহলে কি সরকার কতগুলো শূন্যপদ জারি করেছিল স্পেশাল মানে ডিএলএডদের জন্য দু হাজার সাতশো পনেরো, আর special educator in upper primary মানে স্পেশাল বিএড যারা তাদের জন্য কত দু হাজার পাঁচশো। তো টোটাল পাঁচ হাজার দুশো পনেরোটি শূন্যপদ সরকার নিজে ঘোষণা করেছিল তারা এই স্পেশাল এডুকেটারদের নিয়োগ করবে, কিন্তু করেনি। তো এই পরিপ্রেক্ষিতে ডিএলএডটা আবার হাইকোর্টে যায়, তারপরে ব্যাপারটা তো আমি বললাম। কিন্তু ইদানিং হ্যাঁ রিসেন্ট বিএডরা আবার কেস করেছে, স্পেশাল যারা বিএড তারা কেস করেছে এবং তারা এই দু হাজার পাঁচশো পদে তারা নিযুক্তির জন্য যেমন ডিএলএডরা একটা জাজমেন্ট আনতে পেরেছে, তারাও কিন্তু আনতে সক্ষম, তারাও কিন্তু আনতে সক্ষম হবে। তো যাই হোক, এ ধরনের কোনো আপডেট পেতে গেলে নিয়োগ সংক্রান্ত, নতুন নতুন কেস সংক্রান্ত যা যা হচ্ছে অ্যাকচুয়ালি নিয়োগকে কেন্দ্র করে, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে। Take care and bye.